শোন মাথা মোটা উজবুক, তুই যে একটা আস্ত ড্যাশ সেটা তুই তোর লাইভের মাধ্যমে সবাইকে বুঝিয়ে দিলি। তুই কত বড় উজবুক দেখ, তুই বলছিস যারা টিনার হয়ে ভিডিও করে তারা নাকি বলেছে, <laughs> মানে যারা ওই ছোট্ট সোনার মাসি, তুই ডিম্যান্ড করছিস যে তারা মাসি, মায়ের চেয়ে মাসির দরদ যাদের বেশি, সেই সব মাসিরা বা মামারা যাই বলিস, তারা নাকি বলেছে যে জাজমেন্ট বেরিয়ে গেছে আর ছোট্ট সোনা তার মায়ের কাছে চলে যাবে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও এই কথা কালকের দিনে বলেনি। তাহলে তুই কি করে বললি এই কথাটা? তুই যদি কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখতিস তাহলে তুই সঠিক জিনিসটা জানতে পারতিস, তুই দেখিসনি। তাহলে তোর কাছে কেউ না কেউ ভায়া মিডিয়ায় খবর দিয়েছে, ইনস্টাতে নয়, হোয়াটসঅ্যাপে নয়, মেসেঞ্জারে। কারণ তুই সেটা বললি, তোকে প্রচুর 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 লোকেরা শুধু মেসেজ করছে। আর সেখানে এরকম মেসেজও গেছে যে ওদিকের লোকেরা বলছে যে ওরা জয়ী হয়ে গেছে, ওরা বাচ্চা তার মায়ের কাছে চলে যাচ্ছে, আর বলেছে যে রায় বেরিয়ে গেছে। তো সে তো একটা উজবুক আর তুইও একটা উজবুক, তাই সেই কথাটা বিশ্বাস করে তুই লেকচার মারতে বসে গেলি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও তুই দেখিসনি, কারণ তাদের মুখ থেকে, কারোর মুখ থেকে এই কথাটা বেরোয়নি। তাহলে বলদের মতো কেন কথাটা বলছিস? যাই হোক, তোর কথা অনুযায়ী যে তুই বেশ ভালো কনফিডেন্টলি বসেছিলিস, তার কারণ তোর যা করার ছিল সেগুলো ডানা যেদিন মেলেছিল সেদিনই তুই করে এসেছিস তোর বক্তব্য অনুযায়ী। আর তারপরে যে ব্যাপারগুলো হয়ে গেছে সেগুলো তুই হাইকোর্টে নিয়ে গেছিস কেসটা, তাই এই কেসটা ইনভ্যালিড, এই কেসের কোনো রায়ের ব্যাপার নেই। তারপরেও তোর লয়ার ছিল আজকের, হ্যাঁ তুই সেদিনকে সব কিছু পেশ করে এসেছিস তোর তরফের, তারপরেও আজকে তোর লয়ার ছিল আজকের, এবং সে যা করার করেছে, এবং তুই মোটামুটি জেনে গেছিস যে কিছুই হয়নি, এবং কালকের তুই হয়তো জানবি যে ব্যাপারটা নয় হচ্ছে আবার ডেট পড়বে, নয়তো খারিজ হয়ে যাবে। তাহলে তুই এখনো শিওর নোস যে আবার ডেট পড়বে না খারিজ হয়ে যাবে, তুই শিওর নোস। যখন তুই লাইভ করছিস তখন রাত্রি 9টা, ঠিক আছে, আর কোর্ট কখন বন্ধ হয় মোটামুটি আমরা সবাই জানি। তারপরেও তোর লয়ার, তোর ওয়েলউইশাররা একটুখানি খবর তোকে দিতে পারেনি যে আলটিমেটলি আবার একটা ডেট পড়েছে না খারিজ হয়ে গেছে। তাহলে তুই কি করে বলছিস এই কথাটা যে খারিজ হবে কি ডেট পড়বে সেটা জানতে পারবো, সেটা জানি না।
এটা তো পুরো মিথ্যা কথা বললি, ডাহা মিথ্যা কথা। কারণ তুই তো আর সকালবেলা ভিডিওটা করছিস না যে ভাই আগে ভিডিও করে রেখেছিস তারপরে ভিডিও দিচ্ছিস, তুই তখনও পর্যন্ত কিছুটা জানিস না। তুই রাত্রির 9টার সময় ভিডিও করছিস, মানে লাইভ করছিস, আর তখন তোর অলরেডি সমস্ত কিছু জানা, কারণ তুই তো লয়ার রেখেছিস, আর তুই এটাও বলেছিস যে লয়ার প্রেজেন্ট ছিল, লয়ার যা করার করেছে। এবং লয়ার যখন যা করার করেছে তাহলে তো পড়ে যাবে যে কি হলো ব্যাপারটা, মামলাটা খারিজ হয়ে গেল না আবার একটা ডেট পড়লো, তুই জানিস, কিন্তু তুই সেটা বলছিস না। মিথ্যাগুলোও বলবি, সেটাও তো গুছিয়ে বলতে হবে। তুই তো বললি আইন কিছু কিছু সবাই বোঝে, আর এই কিছু কিছু আইন সবাই বোঝে বলেই কিন্তু এত সমস্যা, কারণ আইনের চ্যাপ্টারটা এতটাই বড়, ইলাবোরেট জিনিস আছে, তাই ওই কিছু কিছু বোঝা মানে একটা সমুদ্র থেকে নুড়ি কোরানোর সমান। আর সেই অল্প বিদ্যায় ভয়ঙ্করী বলে একটা কথা আছে জানিস তো, তাই যারা আইনের অল্প অল্প কিছু বোঝে, জানে, পারে, তাদের কিন্তু অবস্থা চরম ভয়ঙ্কর হয়। কেন বলতো? তারা তো আর্ধেক বোঝে আর্ধেক বোঝে না। দুটো সাবজেক্ট আছে, একটা হচ্ছে আইন আর একটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। যে দুটো শাস্ত্র পুরো অনেক বড় সিলেবাস এবং প্রচুর ইলাবোরেটলি তার বিশ্লেষণ আছে, একটার সঙ্গে একটা জড়িত, সব কিছুর কানেকশন আছে। তাই এইগুলো যদি কেউ আধা আধা জানে সেটা আধা অধুরা শেখা হবে। তাই আইনের ব্যাপারে সবাই একটু একটু জানে, এই কথাটা একেবারে ভোগাস কথা। আইনের ব্যাপারে নয় তোমাকে সবটা জানতে হবে, আর নয় কিছু জানবে না। আর এই গুগল সার্চ করে বা কিছু দেখে শুনে যেটুকুনি বোঝা যায় সেটা অন্য জিনিস, জাস্ট লোকের থেকে ফলো করে যেটুকুনি বোঝা যায় সেটা মানে আইন জানা নয়, সেটা মানে আইন জানা নয়। তাই এই একটু একটু জানা আইন বোকা বোকা কথা। এইবার কিছু সিস্টেম আছে আইনের, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো হয়তো অনেকে জানতে পারে, কিন্তু আইন জানা ও বাবা বিরাট বড় চ্যাপ্টার, এত সহজ নয়। যারা আইনের মধ্যে থাকে সেটা গুলে খায়, তাও তাদের চেতনা জাগবে আইনের সম্বন্ধে, বছর বছর কেটে চুল দাড়ি পেকে গেলেও জানতে পারে না, কারণ জানার ইচ্ছা বা আগ্রহ যদি না থাকে তো জানতে পারবে না। তাহলে তুই বোকার মতো বলে যাচ্ছিস সবাই একটু একটু আইন যায় জানে। আচ্ছা যাই হোক, এবার তুই কি বলছিস যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, কিন্তু সেটা তো মানে ইনসাল্ট করে বলা হয় আর কি, জাস্ট লোককে খিল্লি করা বা অপমান করার জন্য। তো এখানে তুই মায়ের থেকে মাসির দরদ বেশি বলতে মাসি কাদের বলছিস? কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা ছোট্ট সোনাকে নিয়ে এবং টিনুকে নিয়ে ভিডিও করছে, তাদের কথা বলছিস, তাই তো? যে তাদের দরদ বেশি উতলে উঠেছে, মায়ের তার দরদ নেই। এটা কেন বলেছিস? এটাও তোর ধার করা কথা। তার মানে লোকজন বলছে না যে টিনার তো বাচ্চা নেওয়ার কথা মাথায় ছিল না, 5-6 মাস পর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন বারবার ওকে নক করেছে তখন ও বাচ্চা নেওয়ার জন্য চিন্তা করেছে, আর যখন ওকে স্ট্রাইক দিয়েছে বেচুমিত্তির তখন ও বাচ্চা নেওয়ার জন্য চিন্তা করেছে। তাই তুই এই কথাটা বলছিস যে মাথার মধ্যে টিনুকে ইনজেক্ট করেছে কারা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাহলে তাদের দরদ বেশি তার মায়ের কাছে পৌঁছানোর জন্য, তাই এই কথাটা বলছিস এবং সেটা খিল্লির স্বরে বলছিস। এবার তুই বলছিস কিন্তু মায়ের দরদও বেশি নয়, মাসির দরদও বেশি নয়। মাসির তো দরদ প্রমাণ করে দিলি, আর মায়ের দরদও বেশি নয়, তাহলে কাদের দরদ বেশি? পিপিদের, মানে পিসিদের, মানে তোর তরফের যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তারা রিয়েলি বাচ্চাটাকে ভালোবাসে, আর তার জন্য তাদের দরদটা সত্যিই তোর নজরে আসে, তাই না? হ্যাঁ, অবশ্যই তাদের দরদটা তোর নজরে আসার কথা, কারণ তাদেরকে তেল না দিয়ে চললে তোর হয়তো কন্ট্রোভার্সি করবে না, এটা তো তুই জানিস। হ্যাঁ, অবশ্যই তারা তাদের পয়সার জন্যই করে, তারপরেও তোর প্রতি তো একটা ব্যাপার রয়েছে, তো তুই তাই জন্য একটু তাদেরকে চাগিয়ে তেল দিয়ে গেলি। কিন্তু পিসিদের দরদ মায়ের থেকে বেশি, তুই এই কথাটা বলতে চাইছিস, তাই তো? কেন তারা বাবা বাছা করে, আহারে উড়ে করে, থামনেল চিপকায় তোর বাচ্চার। দুটো ভিডিও করেছে আজকে, যে দুটো ভিডিওতেই কিমা তোর ছেলের ফটোটাকে ইউজ করেছে, এইটাই ভালোবাসার লক্ষণ, তাই তো? তার মানে তুই বলতে চাইছিস তোর ছেলের ফটো যারা ইউজ করে ভিডিও করে, হ্যাঁ, তারা হচ্ছে ওয়েল উইশার তোর বাচ্চার। তুই কত বড় ড্যাশ তুই নিজেও জানিস না, কারণ বাচ্চার ওই ফটো দেওয়া যে ওই ভিডিওগুলো থাকবে, জানি না এরা থাম্বনেল চেঞ্জ করে দেবে কিনা, যদি করে দেয় আলাদা কথা, আদারওয়াইজ যদি থাকে তাহলে ওই বাচ্চাটার জিনিসটা কিন্তু থেকে গেল, তো বাচ্চাটা পরবর্তীকালে দেখতে পারে, তাহলে সেইটা যা যা কথাগুলো বলা হচ্ছে তার মায়ের নামে বা কিছু, তা সেগুলো তার মনের মধ্যে ঢুকবে। আর তুই কি মনে করিস যে বাচ্চার কোনো দিনই অ্যানালাইসিস মানে যে ব্যাপারটা সেটা আসবে না জীবনে, করতে শিখবে না? একটা সময় তো বড় হবে, তখন তোকে জাস্ট হেট করবে। কারণ তুই কি করেছিস পরের কথা, তার সাথে সাথে তুই এইসব মানে যাকে তাকে পাত্তা দিয়ে তাদের বলছিস বেশি দরদ তার মায়ের থেকে, কি করে, মানে কোন জায়গা থেকে? মানে শুকনো পীড়িত করলেই তাদের দরদ বেশি। শোন, তোর বাচ্চার প্রতি তোর আর তোর ওয়াইফের থেকে বেশি দরদ পৃথিবীর কারোর বেশি হতে পারে না। তুই যাই বলিস তাই বলিস, তোর সন্তান তোর ডেফিনেটলি দরদ আছে, আর তোর বউয়ের আছে।
আরগুলো সব অপশনাল। এইবার যেহেতু তোর বাবা মা তাকে নাড়াচাড়া করে ঘাটে, তাদের বংশধর প্রদীপ যাকে বলিস, তো সেই জন্য তাদের একটা ফিলিংস ডেফিনেটলি আছে। সেটা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদা এদের থাকে, বলে তারা টাকার চেয়ে টাকার সুদের দাম বেশি, মানে নাতি নাতনির প্রতি তাদের একটা মায়া থাকে। তো সেই জায়গা থেকে তাদের কথাটা তুই যদি বলিস তাও মানা যায়, ঠিক আছে? কিন্তু তুই যাদের কথা বলছিস তারা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তারা নিজেদের চ্যানেলের স্বার্থে ভিডিও করে, তাদের দরদ বেশি তোর ওয়াইফের থেকে। আশ্চর্য লাগে তুই এই কথা বলতে পারিস, কারণ তোর মাথায় কিছু নেই। আগেই বলেছি তুই একটা মাথা মোটা ছেলে, তার জন্য এই কথা বললি। তুই নিজের জালে নিজে কেমন জড়াচ্ছিস দেখ। তুই বললি অলরেডি যেদিনকে ডানার ব্যাপারটা হলো সেদিনকে তুই সমস্ত কিছু পেশ করে এসেছিস এবং কোর্টে, হাইকোর্টে ব্যাপারটাকে ট্রান্সফার করেছিস, ঠিক আছে? মানলাম তুই ব্যাপারটা সব পেশ করে দিয়েছিস এবং কোর্টে ট্রান্সফার করেছিস। তারপরে তোরাই সেদিনকে বলেছিলিস 13ই ফেব্রুয়ারি ডেট পড়েছে, এরপর লং টার্ম। তাহলে এই নভেম্বরের ডেটটা কি করে এলো বলতো আমাদেরকে বল এই কথাটা। তুই বললি তুই সব পেশ করে দিয়েছিস, ভালো কথা, তোর তরফ থেকে তুই সব করেছিস। তারপরে ব্যাপারটাকে নিয়ে গেছিস হাইকোর্টে, খুব ভালো কথা, নিয়ে গেছিস, একদমই ঠিক করেছিস, এ তোর তরফে তোর কাজগুলো করেছিস। তাহলে তোর কাজ যখন গোছানো এবং তুই সেদিনকে পরিষ্কার বলে দিয়েছিলিস ডেট পড়েছে 13ই ফেব্রুয়ারি, তাই না? মানে তুই বলিসনি, হয়তো প্রথমটা অন্য জায়গা থেকে খবরটা পেয়েছি, যাই হোক সেটাই 13ই ফেব্রুয়ারি। তো 13ই ফেব্রুয়ারি যদি একটা ডেট পড়ে লং টার্মে, তাহলে ভাই এই নভেম্বরের 28 তারিখের ডেটটা কোত্থেকে এলো? কে ফেললো? কে ফেললো? 13 তারিখের ডেটের পর এই নভেম্বরের 28 তারিখের ডেটটা কে ফেললো আর কেন ফেললো? কারণ তুই তো অলরেডি সব পেশ করে দিয়েছিস এবং হাইকোর্টে নিয়ে গেছিস কেসটা, তাহলে তো এটা তখনই টাই টাই ফিস ফিস হয়ে গেছে। তাহলে আবার 28 তারিখ নভেম্বর মাসের ডেটটা কি করে পড়লো? আচ্ছা পড়লো, তুই বললি যে আমার যা করার করে দিয়ে এসেছি। এক্স্যাক্টলি তোর যা করার তুই লয়ারের কাছে করে দিয়ে এসেছিলিস এবং তখন থেকেই তোরা সাজিয়ে নিয়েছিলিস যে পরের যে ডেটটা আসবে সেদিন কিন্তু আমি যাব না, যা করার লয়ার করবে। কেন লয়ার কি করে করবে? আমাকে প্রেজেন্ট থাকতে বলেছে, অথচ আমি না থেকে লয়ার প্রেজেন্ট থাকছি, তাহলে কি করে লয়ার প্রেজেন্ট থাকে? আমি বলে রেখেছি লয়ারকে এইটা পেশ করো যে ভাই আমার কোনো না কোনো কারণে আমি সেদিনকে প্রেজেন্ট থাকতে পারবো না, মহামান্য বিচারপতির কাছে এইটা জানাও, আরজি জানাও যে আমার ক্লায়েন্ট কোনো না কোনো তার কারণে, সে যে কারণেই বলুক, সেদিন প্রেজেন্ট থাকতে পারবে না।
ঠিক আছে? তো সেটা সেদিনই ঠিক করেছিলিস, আর তাই সে গিয়ে সেটাকেই পেশ করেছে এবং তার প্রুফ হিসেবে যেগুলো দেওয়ার, মেডিকেল ফেডিকেল যাই হতে পারে, সেগুলো দিয়েছে যে ভাই দেখুন আমার এর এই অবস্থা, এই অবস্থাতে তো বাচ্চার তো নিয়ে আসার প্রশ্ন আসে না, তাই সেটার যে আমি ঠিকঠাক বলছি তার জন্য যে প্রুফটা সেটা আপনার সামনে পেশ করা হলো, বুঝেছিস? এটা করেছিস, ঠিক আছে? এবং করে তোরা যেহেতু হাইকোর্টে ব্যাপারটাকে নিয়ে গেছিস, এবার ওইটা নিয়ে আবার কিছু না কিছু হবে, তুই জানিস এটা ডিসমিস হয়ে যাবে। কিন্তু ডিসমিস কি করে হবে? যদি ডিসমিস হতো তাহলে তুই আজকে জানিয়েই দিতিস ভাই ডিসমিস হয়ে গেছে, কেসে আর কিছু মেরিট নেই, ডিসমিস, খেল খতম, পয়সা হজম। তুই আজকে ডেটেও বলছিস নয় হাজিরা দিতে হবে, নয় ডিসমিস হয়ে যাবে, পরে আর একটা ডেট পরে হাজিরা দিতে হবে, নয় ডিসমিস হয়ে যাবে। হ্যাঁ, তুই তো বলে দিচ্ছিস আমি। তাহলে আমাদের আর কি প্রয়োজন আছে কিছু বলার? সরি, আছে? তুই তো বলে দিলি তোর ব্যাপারটা, তোর ফান্ডাটা সমস্ত কিছু তুই ওপেন করে দিলি। আর শোন, এটুকুনি ঘটে আমাদেরও বুদ্ধি আছে যে আজকের ডেটে তুই বাচ্চাকে কখনো নিয়ে যাবি না, কারণ তুই কনফিডেন্টই নোস যে বাচ্চা যদি সামনাসামনি হয় মায়ের, মাকে যদি দেখে তাহলে সে এম্বারেস হয়ে যাবে এবং তারপর মায়ের কাছে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? ও অবুঝ শিশু, তার মাকে দেখে তার ফিলিংসটা সে কখনোই লোকাবে না। তোর মতো তো অত ম্যাচিওর হয়নি যে ফিলিংস লুকিয়ে রাখতে হয়, চুপ করে থাকতে হয়, চুপচাপ ফুলে ছাপ দিতে হয়, কেউ কিচ্ছু বুঝতে পারবে না, তাই না? তাহলে সেটা তো ওই বাচ্চাটা নয়, ও তো ফিলিংসটা জাহির করে ফেলবে, যেটা তোর জন্য কিন্তু খুব একটা ভালো ব্যাপার হবে না। তাহলে তুই সামনাসামনি নিয়ে যেতে চাস? হ্যাঁ, তুই চিন্তা কর, একটা বাচ্চা দেখবার আবেদন পর্যন্ত তুই নয় খারিজ হয়ে যাবে এটা বলছিস, মানে তুই নাকি আবার বলিস যে হ্যাঁ বাচ্চার আমি ভালো চাই। মানে বাচ্চার ভালো চাইলে তার মায়ের থেকে সম্পূর্ণ ডিট্যাচ করে রাখতে হয় বাচ্চার। তুই টিনুর কথা ছেড়ে দে, টিনুর কাছে মানে টিনুর সব বাজে, টিনুর কোনো কিছু নেই, কিন্তু বাচ্চাটার কথা চিন্তা করেছিস? তার মেন্টাল জায়গাটা তুই কিভাবে হ্যামার করছিস? তুই পরিষ্কার বলে দিয়েছিস তার মা এখানে নেই, ইহ জগতেই নেই। একদিন না একদিন তো জানতেই পারবে তুই কত ভুল বোঝাবি। তাই তোর সম্বন্ধে সেদিনকে রেসপেক্টটা থাকবে কিভাবে থাকবে? কারণ সে বুঝতে পারবে যে তুই তাকে জোর করে রেখেছিস আটকে, রিকল করবে সে, আর তখন তোর সম্বন্ধে কোনো ভালো ধারণা তার হবে না। এই ব্যাপারটা তুই বুঝছিসই না, তুই এতটাই উজবুক। <laughs> মানে তোর রিভেঞ্জটা টিনুর সাথে হয়ে গেছে। কেন? যে টাগোফারে আমাকে জিততেই হবে, কোনোভাবেই বাচ্চাকে ওর কাছে ঘেঁষতে দেয়া যাবে না।
তাহলেই তো আমার সমস্যার সম্মুখীন হতে হবে। আর যদি সম্মুখীন হই তাহলে চ্যানেলে অনেক কিছুই ব্যাপারটা থাকবে, এবং আশেপাশের লোকেরাও তোকে এই জন্যই সাপোর্ট করছে, কারণ তারাও তো চায় যে ব্যাপারটা কন্টিনিউ হোক। কারণ ঝামেলা সলিউশন না করে তো ঝামেলা চলতে থাকবে, তাহলে ঝামেলা চললে যে কি হয় সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছিস। তারপরেও তুই সেই ঝামেলা টেনে নিয়ে যাবি। ঠিক আছে, পয়সা ইনকাম করছিস তো খরচা করবার জন্য, এই সারাম বিলাসিতা, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, কিছু জিনিস কিনতে যাওয়া, সেগুলোতে যদি কেউ খরচা করে গায়ে লাগে না, কারণ খরচা করবোই বলেই তো ইনকাম করেছি। কিন্তু ভাই শুধু শুধু কেস কামারিতে কে ভাই টাকা পয়সা খরচা করে, আর কেনই বা করে, কি কারণে? যে দেখতে দেবো না, কারণ আমার রিভেঞ্জটা তাহলে ফুলফিল হবে না। বাচ্চা যদি কোনো কারণে মায়ের দিকে ঘেসে যায় তাহলে তো সবাই জেনে যাবে যে বাচ্চার মায়ের প্রতি ফিলিংস আছে, বাবার থেকেও মায়ের প্রতি টানটা তার অমোঘ, তাহলে তো কেস জন্ডিস হয়ে যাবে। কারণ তার আগে পর্যন্ত আমরা যা দেখেছি সেখানে বাবা মা দুজনে একসাথে ছিল, তাহলে সেক্ষেত্রে বাবা একটু কম মা একটু কম, সেটা কোনো একটা ব্যাপার নয়, অ্যাডজাস্ট করার ব্যাপার, বাবা মায়ের ভালোবাসা। আর তখন বাচ্চাটা আরও ইনোসেন্ট ছিল, আরও ছোট ছিল, ওই ব্যাপারটাই ছিল না। বাবা মাকে সে চেনে, দুজনের কাছেই সমান যাচ্ছে। কিন্তু এখন জানি সেই ফিলিংসটা তার হচ্ছে, এবং সে যদি মাকে পেয়ে মায়ের কাছে চলে যায় তাহলে তো তুই মুখ দেখাতে পারবি না। তুই ভাবছিস কোনো যদি, কিন্তু এটা সেই জায়গা নয়, কিন্তু তুই এটা ভাবছিস, আর তার জন্যই তোর সমস্যা। আর তুই এই জিনিসটাকে পোস্টপন করে যাচ্ছিস, চাইছিস ব্যাপারটা খারিজ করতে। তারপরে নিয়ে গেছিস হাইকোর্টে। পয়সার জোরে আমরা একটা কেস আরও হায়ার কোর্টে নিয়ে যেতেই পারি। ভাই আমার এই রায়টা পছন্দ হলো না, আমার এই রায়টা পছন্দ হলো না, তাই আমি হাইকোর্টে অ্যাপিল করলাম। তো তুই তো নিজেই বলছিস যে ওদিকের লোকেরা বলছে যে রায় বেরিয়ে গেছে, জিতে গেছে, আর বাচ্চা ওর মায়ের কাছে চলে যাবে, তুই নিজে বলছিস, আমরা কিন্তু বলিনি। আর এদিকে আবার তুই হাইকোর্টে ব্যাপারটা নিয়ে গেছিস, কোনো তো রায়ই বেরোয়নি, তাহলে কি করে নিয়ে গেলি? <laughs> রায় না বেরোলে মানে ধর আমি তো মানে একটা কোর্টের রায় আমার পছন্দ হলো না, তখন আমি তাদের সেই জিনিসটা নিয়ে হাইকোর্টে গেলাম, অ্যাপিল করলাম যে ভাই আমার ওখানে পোষায়নি, আমি তাই এসেছি, না হলে এখানে জিনিসটা ঝুলছে আর তুমি অন্য জায়গায় নিয়ে যাবে, এটা তো হয় না, এটা কি করে হয়, এরকম কোনো সিস্টেম নেই। তাহলে লোয়ার কোর্টে যে জিনিসটা সলিউশন হয়ে যায়, সলভ হয়ে যায়, সলভ হয়ে যায়, তারপরে যদি না পোষায় তারপর হাইকোর্টে যায়। বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে এর তো কোনো সলিউশনই হয়নি, কারণ রায় বেরোয়নি, ও নিজেই বলেছে। তো রায় বেরোয়নি, আদৌ ডেট পড়বে কি মামলা খারিজ হয়ে গেছে সেটাও হয়নি, অথচ ও হাইকোর্টে চলে গেল, এবং আজকে নয় সেই ডানার দিনই হাইকোর্টে চলে গেল। ব্যাপারটা কীরকম হলো? তো মানে কি বলবো, চারটে সিঁড়ি জাম্প করে গেল, এভাবে হয়?
মানে যারা যারা কোর্টের মধ্যে ব্যাপারগুলো করেন তারা তো বোঝেনি, এরকম কি হয়? আগে তো এখান থেকে রায়টা বেরোতে হবে, রায়টা যদি মনে হয় আমার পক্ষে হচ্ছে না তখন আমি করব। তাহলে কি ও ধরেই নিয়েছে যে রায়টা ওর পক্ষে হবে না লোয়ার কোর্টে? ধরে নিয়েছে, আর সেই ধরে নেওয়া থেকে কি ও চলে গেছে হাইকোর্টে? মেবি হতে পারে, হতে পারে, তাই জন্যই না করেছে, না হলে কি করে হলো? ধরে নিয়েই এগোচ্ছে। যাই হোক, তুই ধরে নিয়ে এগো আর যাই কর, আলটিমেটলি দিনের শেষে এইভাবে ডেটগুলো পিছিয়ে যাবে, হ্যারাস হবি, টাকা পয়সা খরচা হবে, দুজনেরই হবে। ব্যাপারটা যুদ্ধটা জিয়ে থাকবে, যুদ্ধটা জিয়ে থাকবে, আর এইভাবেই চলতে থাকবে। আর তোরা চাইছিস এইভাবে মোটামুটি 7 বছরটা পার করে দিই, তারপর আমাদের দেখে কে, এটাই তো। তাই জন্যই তো সবসময় ওই কি কাস্টাডি মামলার গল্পটা দেয়া হচ্ছিল। যাই হোক বন্ধুরা, কিচ্ছু বলার নেই, একে কিছু বলার নেই। যাই হোক, আর একটা সমস্যা মানে ছিল তোদের, সেইটা নিয়ে তুই খুব একটা আলোচনা করিসনি, আজকে করেছি, সেটা হচ্ছে তোর দিদির ব্যাপারটা নিয়ে। তোর বক্তব্য অনুযায়ী যে বাচ্চা কি কোনো মা বাড়িতে মানুষ হয় না? এক্স্যাক্টলি, বহু বাচ্চা তার মা বাড়িতে মানুষ হয়। বাবা মা অনেকগুলো বাচ্চা কাচ্চা হলে তখন সবাইকে মেনটেন করতে পারে না, তখন দিয়ে আসে একজনকে। আচ্ছা, এইবার তাহলে তোদের ক্ষেত্রে কি সেটা হয়েছে? ধর তোর দিদি হয়েছে, তারপরে তুই হয়েছিস, পিটাপিটি হলি, তুই যখন 5 মাস 6 মাসের, তখন তোর আর তোর দিদির দুজনের যত্ন হচ্ছে না, তোর মা একা পারছে না, কারণ চাষি পরিবারিতে বিয়ে হয়েছে, প্রচুর কাজের চাপ। তখন সে বলল, মা তুমি তাহলে বড়টাকে নিয়ে গিয়ে রাখো, কারণ আমি দুজনকে সামলাতে পারছি না। সেটা একরকম ছিল, সেটা কিন্তু হয়নি। 3 মাস যখন বয়স, তখন যখন নিয়ে গেছে, তখন তো তুই ছিলিসই না, তাহলে একটাকেই মানুষ করতে পারেনি, এটা আবার কিরম কথা? ঠিক আছে, এইবার বলতে পারিস যে প্রচুর পরিশ্রম, ডেফিনেটলি প্রচুর পরিশ্রম। তাহলে সেই পরিশ্রমের জায়গা থেকে আমি যে বাচ্চা সন্তানকে পৃথিবীতে নিয়ে এসেছি, তাকে কি করে মানে আমি দিয়ে দেবো? ও মা নিয়ে গেল আর আমি দিয়ে দিলাম, ভালো কথা। কেন না আমার বাচ্চাকে আমি মানুষ করতে পারছি না। গ্রাম্য পরিবেশে বাচ্চা যে প্রপার জিনিসটা সেটা পায় না, তো সেই জায়গা থেকে দিদিমারা সেই প্রপার জিনিসগুলো দিতে পারবে, তাই তো? এই জায়গাতে আরও একটা ব্যাপার আছে যে তাতু কেন কিছু বললো না? তাহলে তাতু কি চেয়েই ছিল যে বাচ্চা আমার দ্বারা হয়েছে ঠিক আছে, কিন্তু বাচ্চার পুরো রেসপন্সিবিলিটি অন্য কেউ নিয়ে নিক? কারণ তুই বলছিস দাদু ভীষণ অমায়িক লোক ছিলেন এবং দাদু তো কোনো পয়সা নেওয়ার ব্যাপারই ছিল না। এক্স্যাক্টলি, দাদু জানতো তার মেয়েকে তিনি বিয়ে দিয়েছেন এবং সেই জায়গা থেকে মেয়ের প্রতি তার লাইবিলিটিস আছে। মেয়েকে সেই লেভেলের দেখতে পেয়ে দেখেছে যে নাতনির জন্য সেই যত্নটা করা হচ্ছে না, তাহলে ভাই নিয়ে যাওয়া হোক, তাই তো? তাহলে এই জায়গায় ফলটা কার ছিল? তাতু। তাতু দিয়ে দিয়েছে দায়টা মুক্ত হওয়ার জন্য। আজকের ডেটে বলছিস যে ওরা দেখেছে, ওরা দেখছে যে ওরমভাবে মানুষ হচ্ছে না, ঠিকমতো যত্ন হচ্ছে না, তাই নিয়ে গেছে। হতেই পারে, হতেই পারে বাচ্চাকে নিয়ে গেছে। 3 মাসের বাচ্চাকে যখন নিয়ে যাবে তখন মাকে শুদ্ধ নিয়ে যাওয়ার কথা যে ভাই আমি বাচ্চাও নিয়ে যাচ্ছি, মাও নিয়ে যাচ্ছি, বছর দেড়েক দুয়েক আমার কাছে থাকবে, বড় করে দিয়ে তারপর বাচ্চাকে আবার তাদের বাড়িতে তার মা শুদ্ধ পাঠিয়ে দেবো, সেটা অন্য রকম জিনিস। সেটা কিন্তু হয়নি। তাহলে বাচ্চা মানে মা ছাড়া 3 মাসের বাচ্চা তাকে নিয়ে চলে গেল, সেও তো তখন ব্রেস্টফিড করতো। আমরা না একটা পোষ্যর বাচ্চাকেও না যখন সে ব্রেস্টফিড করে তাকে আলাদা করে রাখি না, বা ওইটা হয়ে যাক তারপর তাকে নিয়ে আসা হবে এরকম বলি। তাহলে ওইটা কথা দিন কেন সময় দেওয়া হলো না? মা শুদ্ধ নিয়ে যেত, তাহলে তো কোনো অসুবিধা হতো না। তাহলে এই জায়গায় তাতুর ব্যাপারটা বুঝতে পারছো তো? আচ্ছা, এইবার বলছিস যে সমস্ত দায়িত্বই পালন করেছে, বছরে দুবার আসলে তাদের জামা কাপড় দিয়েছে, হারমোনিয়াম কিনে দিয়েছে, সাইকেল কিনে দিয়েছে, আরও কিছু জিনিসপত্র যেগুলো চাহিদা করতো কিনেছে। এটা কারা করে জানিস? এটা মামার বাড়ির লোকেরা করে। মানে বাচ্চা তার মা বাবার কাছে থাকলে তারপরে যার ছোটোখাটো ডিম্যান্ড যে ভাই আমায় একটা হারমোনিয়াম কিনে দাও, আমায় একটা সাইকেল কিনে দাও, আমায় দুটো জামা কিনে দাও, আমাকে জুতো কিনে দাও, এই যে ডিম্যান্ডগুলো কোথায় করে বাচ্চা? তার মামার বাড়িতে করে। তোদের ক্ষেত্রে বিপরীত হয়েছে, বাবা মায়ের লাইবিলিটিস তারা নিয়েছে, দাদু দিদা, আর মামা বাড়ির মতো মেনটেন করা হয়েছে হচ্ছে তোদের বাড়ি থেকে। তো এটাকে কখনোই বলা হয় না যে তার সমস্ত কিছু সে মেনটেন করতো না, এ আবদার মেটাতো মাঝে মধ্যে, সেটা তো মামা বাড়ির লোকেরা যেরকম করে সেরকম করতো। তাহলে ব্যাপারটা বুঝেছিস যে আমার রেসপন্সিবিলিটি আমি আর একজনের ঘাড়ে চাপিয়ে দিয়েছি, দেওয়ার পর আমার বাচ্চাকে প্যাম্পার্ড করার জন্য বা তার আবদার মেটানোর জন্য, তার কিছু ভালো লাগার মুহূর্ত ক্রিয়েট করার জন্য আমি কিছু জিনিসপত্র তাকে কিনে দিয়েছি, করেছি। এটা তুই গল্প শুনেছিস মা বাবার কাছ থেকে, হ্যাঁ এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এই আবদারগুলো মিটিয়েছে, তো সেটা মামা বাড়ির মতো। তাহলে কর্তব্য বাবা মার ছিল, আর সেই কর্তব্যটা তারা না করে তারা মামা বাড়ির মতো বাচ্চাটাকে ট্রিট করেছে। বোঝানো গেছে নিশ্চয়ই? তাহলে এই জায়গায় লোকের সমস্যা। আচ্ছা, এইবার বলছে বারবার একটা কমেন্ট আসে যে তোমার মাও তো 3 মাসের বাচ্চা রেখে চলে গেছিলো। তো তাদেরকে বলছি, আমার মা 3 মাসের বাচ্চাকে ফেলে রেখে ইন্টুগুলু করতে বা অন্য কিছু করতে যায়নি, বাচ্চা ফেলে রেখে যায়নি, তার বাচ্চাকে তার মা বাবা নিয়ে গেছে, এটা বলছিস। আচ্ছা, টিনা তার বাচ্চাকে রেখে গেছে কাদের কাছে? তোদের কাছে, তোদের কথা মতো। আর কার সাথে গেছে? গেছে কিন্তু তার মা আর দাদার সাথে, তাই তো? মানে বাচ্চাটাকে তোদের বাড়িতে রেখে তার মা আর দাদার সঙ্গে চলে গেছে। তাহলে এখানে কি করে প্রমাণ হলো যে অন্য কারোর সঙ্গে ইন্টুকুলু করতে গিয়ে চলে গেছে? ওই সময় তো ইন্টুকুলুর ব্যাপারটা হচ্ছে না, আগে যা হয়েছে হয়েছে, তারপর সালিশি সভা হয়েছে, ব্যাপারটা অ্যাডজাস্ট হয়েছে, তারপর বাড়িতে এসে বোঝানো হয়েছে, তারপর আবার কিছু হয়েছে, তারপর সে চলে গেছে। সে সহ্য করতে পারছিল না বলে, কারণ তার বাবা মা বিয়ে দিয়েছে, তার বাবা মা বিয়ে দিয়েছে, তাহলে তাদেরই লাইবিলিটিস। মেয়ে যদি না ওখানে ভালো থাকে তাহলে তারা নিয়ে যাবে, এটা স্বাভাবিক, তারা নিয়ে গেছে। তাহলে কি করে বলছিস যে বাচ্চা ফেলে পালিয়ে গেছে? তোর কথাতেই তোকে বলছি। আচ্ছা, এইবার যদি বলিস বাচ্চা ফেলে পালিয়ে গেছে, ধরে নিলাম তর্কের খাতিরে বাচ্চা ছেলে পালিয়ে গেছে, সব জিনিস নিয়েছে, তোর তার বাচ্চাটাকে নেয়নি। তাহলে যদি পালিয়েই যায় তাহলে লুই লুকোচ্ছিলিস কেন? তোর লুকানোর কি মানে? পালিয়ে তো গেছে, টিনা তো পালিয়ে গেছে, বাচ্চা ফেলে পালিয়ে গেছে। তাহলে বাচ্চা ফেলে যদি পালিয়ে যায়, তুই বাচ্চা নিয়ে লুকাচ্ছিলিস কেন? ও তো পালিয়েই গেছে। যে পালিয়ে যায় তার মানে সে বাচ্চা ফেলে চলে গেছে, বাচ্চা নেবে না বলে চলে গেছে। একদম ঠিক, তোর কথাই মেনে নিলাম। তাহলে যদি সে নেবে না বলেই পালিয়ে গেল, তাহলে ভাই তুই কেন হঠাৎ করে লুকাতে গেলি আর ভিডিওর মাধ্যমে বললি যে আমি বাচ্চাকে আমার কাছ থেকে নিয়ে যেও না, তুমি যার সঙ্গে খুশি থাকো, বিয়ে করো, এই করো, আমার দেখার দরকার নেই, বাট আমি বাচ্চাকে দেবো না, বাচ্চা আমার, বাচ্চা আমার কাছে থাক। তাহলে কেউ এই আর্জিটা জানায়? যদি ও লুকিয়ে পালিয়েই যায়, বাচ্চা ফেলে রেখেই যায়, তাহলে তো বহাল তবিয়াতেই বাচ্চা নিয়ে তুই তোর বাড়িতেই বুক চিতিয়ে বুক ফুলিয়ে থাকতিস, কারণ সে তো পালিয়ে গেছে চলে যাওয়ার জন্য। তাহলে তোর ভয়টা কিসের? কেন তুই পালালি তাহলে বাচ্চাটাকে তুলে নিয়ে? মানে কুচবি বোঝাস আর আমাদেরকে বুঝতে হয় সেগুলো, তাই না? হ্যাঁ, যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপর তোর খুব রাগ আমি দেখেছি, কারণ এইভাবে পেরিয়ে মার প্যাচ দিয়ে কথা বললে তোর তো আর কথা বলার জায়গা নেই। তোরই কথাতে তোকে বলছি, আমরা নতুন করে কোনো কথা বলিনি, যে যে কথাগুলো লাইভে বলেছি সেই প্রতি উত্তর জানার জন্যই বললাম আর কি, প্রতি উত্তর জানানোর জন্য। তা কেমন কথা হলো এটা? কোনো কথার সঙ্গে কোনো কথা মেলে না তোর, এটাই। আর এটাই তোর কনফিডেন্স যে ল্যাক করছে সেটা বোঝা যায়। আর ভীষণ পরনির্ভরশীল তুই, সেলফ কনফিডেন্ট নোস তুই, এটাই সমস্যা। একটা প্র্যাকটিক্যাল কথা বুঝে নে, তোর বাচ্চার ভালোর জন্য তোর বাচ্চার তার মা এবং বাবা দুজনকে প্রয়োজন, এটা কখনো বলিস না। এবার তুই যদি মনে করিস ওর নিজের মায়ের অল্টারনেটিভ জায়গা তুই কোনো কাউকে নিয়ে এসে এস্টাবলিশ করে পূরণ করবি, কখনো হতে পারে না, কখনো না।
হ্যাঁ, অনেকে বিপত্নিক হয়ে যায়, অনেকে ফুল ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে যাওয়ার পর যে যার মতো পথ চলে এবং তাদের বাচ্চার কাস্টাডির ব্যাপারটাও সলভ হয়ে যায়। তারপরে ভাই সে একটা বিয়ে করে নতুন করে জীবনযাত্রা করলো, তো সেক্ষেত্রে বাচ্চা <clears throat> অনেক সময় অ্যাডজাস্ট করে নেয়, ঠিক আছে। কিন্তু তাদেরও এটা থাকে যে মায়ের কাছে থাক আর বাবার কাছে থাক, তারা কিন্তু দেখা করতে যায়, দেখা করতে যায়। এটা কিন্তু বলা হয় না যে তোকে তোর বাবাকে পুরো ভুলিয়ে দে জীবন থেকে, বলা হয় না। বলা হয় যে না, তোমার সমস্ত রাইটস আছে, তুমি তোমার বাবার সাথে বা মায়ের সঙ্গে দেখা করতে পারো, তুমি যেখানেই থাকো। এই যে বাবা বা মা যেটা জোগাড় করেছি আমরা, সেটা স্টেপ ফাদার বা স্টেপ মম, এটা ঠিক আছে, কিন্তু তোমার অরিজিনাল যে জন্মদাত্রী মা তিনি আছেন এবং তুমি তার সঙ্গে দেখা করতে পারো। এবার সে যখন বয়স হয়ে যাবে, 18+ হয়ে যাবে, তার যদি ম্যাচুরিটি ডেভেলপ করে যায়, তারপরে সে কার কাছে যাবে, কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে সম্পর্ক রাখবে না রাখবে, একদম আপ টু সে। কারণ তখন সে অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট নিজে নিজে নিজের ডিসিশান নিতে পারে। অতএব বাবার সঙ্গে কি মায়ের সঙ্গে কি সম্পর্ক রাখবে কি রাখবে না, তখন সে ঠিক করবে। তো সেটুকুনি হতে দে, সেটুকুনি হতে দে। তুই যদি ওভার কনফিডেন্স থাকিস, মানে ওভার কনফিডেন্ট যদি তুই হোস, তাহলে এটুকুনি তো মেনে নিতেই পারিস যে বাচ্চা যখন 18 বছর পূর্ণ হয়ে যাবে, তখন আমার বাচ্চা তার রিয়েল জিনিসটা বুঝে সে আমার কাছেই ফিরবে, এটা তো বাস্তব। তো মা নিয়ে যাক না কদিন, সেই জায়গা তুই কনফিডেন্টই নোস, বুঝতে পারছিস তো? যাই হোক বন্ধুরা, লাইফটা ওর 30 মিনিটের ছিল আর আমার অলরেডি 28 মিনিট হয়ে গেছে, মানে সেম সেম ধরো। আমার এই 28 মিনিটে আমার বক্তব্য শেষ। তাই যদি তোমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে, লাইকটা অবশ্যই করো। ভিডিওতে কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই প্রেস করো। টাটা সবাইকে।